সিএএ সহায়তা অফিসে ভাঙচুরকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনায় কল্যাণীতে বিজেপির অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে।
কল্যাণীতে ফের রাজনৈতিক অশান্তি। শহরের সেন্ট্রাল পার্ক এলাকায় শ্যামাপ্রসাদ ভবনের পাশে সিএএ সহায়তা কেন্দ্রের অফিসে ভাঙচুরকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা এলাকায়। অভিযোগ উঠছে, এই ভাঙচুর ঘটিয়েছে বিজেপিরই এক গোষ্ঠীর কর্মীরা। ঘটনার জেরে বিজেপির অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে সিএএ সহায়তা কেন্দ্রের অফিসে কয়েকজন এসে ভাঙচুর চালায়। টেবিল, ব্যানার, পোস্টার ছিঁড়ে ফেলার পাশাপাশি নথিপত্র তছনছ করা হয় বলে অভিযোগ। ঘটনার পর শুক্রবার সকালে ঘটনাস্থলে বিজেপির একাংশের নেতাকর্মীরা উপস্থিত হয়ে ক্ষোভ প্রকাশ করেন।
আমি এখান থেকে রাত 10:15টার দিকে বেরিয়ে যাই। তখন এখানে দু একটা ছেলে ফেলে ছিল, তারা এখানে ওই একটু খাওয়া দাওয়া করছিল, এটা আমি দেখে গেছি। তারপরে আমি রাত 12টার পরে শুনলাম যে এখানে নাকি কয়েকজন বিজেপি কর্মী বলতে হবে, তারা এসে এই ঘরগুলো মানে ঘরের সমস্ত জিনিসপাতি, বিশেষ করে কম্পিউটার, আমাদের এখানে যে ঘরটা আছে এটা হচ্ছে ডক্টর শ্যামা প্রসাদ সেবা সংস্থা, এবং এখানে একটা সিএ আবেদনের সহায়তা কেন্দ্র খোলা হয়েছে এবং এই সহায়তা কেন্দ্র আমাদের মাননীয় এমপি শ্রী শান্তনু ঠাকুর মহাশয় এই 16 তারিখে উদ্বোধন করে গেছেন।
কোন ঘরে?
তারপরে আমরা সিএ সহায়তা সাধারণ মানুষকে দিচ্ছি। সেই হিসেবে এখানে কিছু কম্পিউটারের আর্টিকেল এবং তার সঙ্গে কাগজপাতি এবং আমাদের সাধারণভাবে যে শ্যামাপ্রসাদের অফিস, তার যে চেয়ার টেবিল ইত্যাদি ছিল, সেগুলো এখন এসে দেখছি যে ভাঙচুর করেছে।
অন্যদিকে কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায় এই ঘটনার প্রেক্ষিতে পাল্টা অভিযোগ তোলেন। তার বক্তব্য, রাত 12টার সময় কোন অফিস খোলা থাকে? সেখানে মদ মাংস খাওয়া হচ্ছিল। তৃণমূলের সঙ্গে যোগসাজশ করেই এই ঘটনা সাজানো হয়েছে।
রাত্রি 12টার সময় মদ মাংস খাবে, তো সিএর অফিসের নামে মদ মাংস খাবে? আমি জানি না, আমি তো দেখিনি। এরা তো নিজেরাই বলছে অফিসে ভাঙচুর করেছে, তো অফিস তাহলে খোলা ছিল? অফিস 12টার সময় অফিস খোলা থাকবে, সিএর অফিস খোলা থাকবে? তো তারা কারা? তারা নিশ্চয়ই ওদের সাথে কোনো একটা সাঁটগাঁট করে একটা ইয়ে করেছে, তৃণমূলেরই সাঁটগাঁট। তৃণমূল চায় না সিএ হোক, তৃণমূল চায় না। তারা ওই ধরনের যদি অ্যাক্টিভিটিস করে যাতে কোনো কোনো ক্রমে সিএর ক্যাম্প যাতে না হয়, তারই চেষ্টা করছে। আমি তো সিএ ক্যাম্প, গতকাল সিএর মিটিং ছিল, সিএর মিটিংয়ে আমি গেছি। আমার অফিসে সে একেবারে শুরু থেকে এক বছর ধরে সিএর অ্যাপ্লিকেশন ফর্ম এখানে অ্যাপ্লাই হয়। কই আমার তো অত রাত্রি তো কেউ আসে না।
বিজেপির প্রাক্তন কর্মকর্তা তারকনাথ সরকার এ ব্যাপারে বলেন, যারা আক্রান্ত হয়েছেন এবং যারা আক্রমণ করেছেন প্রত্যেকেই বিজেপির কর্মী। বিষয়টি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দেখা প্রয়োজন।
কর্মীরা আক্রান্ত হয়েছে। আমি কালকে রাতে আমি যা খবর পেয়েছি, ভারতীয় জনতা পার্টি যারা করে, যারা এখানে নিষ্ঠার সাথে যারা পার্টিটা করে, তারা আক্রান্ত হয়েছে। আক্রান্ত হয়েছে, আক্রান্ত করেছেন যারা, তারাও শুনেছি বিজেপি করে, এবং তারা বারবার দলকে বলা সত্ত্বেও, দলকে বারবার বলা হয়েছে, বিভিন্ন সময় এখানকার যিনি জনপ্রতিনিধি আছে তার বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ যাচ্ছে। দলকে এটা কঠোরভাবে দেখা উচিত যে একটা দলের মধ্যে আভ্যন্তরীণ, আমরা বলি দল উইথ the different BJP, বা দল একটা যেটা রেজিমেন্টেড দল, যে রেজিমেন্টেড দলে এই ধরনের ঘটনা ঘটবে কেন?
বিধায়কের ইঙ্গিত, ঘটনাটির আড়ালে তৃণমূল কংগ্রেসের প্ররোচনাও থাকতে পারে। তবে বিজেপির অপর একাংশের দাবি, এই ভাঙচুর আসলে বিজেপিরই অন্তর্দ্বন্দ্বের ফল। বিধায়ক অনুগামী ও জেলা নেতৃত্বের মধ্যে গোষ্ঠী সংঘাত ক্রমেই প্রকট হচ্ছে বলে তাদের অভিযোগ। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
সিএ অফিস ভেঙে দিয়েছে, আর আমাদের ছেলেপেলেকে মেরেছে, চেয়ার ফেয়ার সব ভেঙে দিয়েছে।
কারা?
এরা হচ্ছে এমএলএর অনুগামী। এরা হচ্ছে মানে কল্যাণী মণ্ডল প্রেসিডেন্ট, মণ্ডল তিনের, সে প্রেসিডেন্টও ছিল, সঙ্গে সমন্বয় সংঘের সেক্রেটারি, সভাপতি দুজনেই ছিল। তাদের সামনে বসে এই সিএ অফিস, এটা শান্তনু ঠাকুর উদ্বোধন করেছে, সেই সিএ অফিস ভেঙেছে, সঙ্গে আমাকে মেরেছে, একে মেরেছে, আরও কিছু, আরও রোহন সাউকে মেরেছে। এরা রোহন হসপিটালে আছে,
আবার গাড়ি ভাঙচুর করা হয়েছে।
দু তিনটে সেলাই পড়েছে ঠোঁটের এখানটায়। তা এইগুলো এমএলএ করাচ্ছে।
ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তদন্ত শুরু হয়েছে, যদিও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। স্থানীয়দের একাংশের মতে, বিজেপির দুই শিবিরের মধ্যে ক্ষমতার লড়াই দিন দিন বেড়েই চলেছে, আর তারই ফল এই অশান্তি। Bureau report, news no man's land, Kalyani.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।